যশস্বী প্রধানমন্ত্রী। তো বাস্তবিকভাবে সারা দেশে যখন এই ঘর আসবে, সৌভাগ্য বিজলি যোজনা, এফসিআই এর মাধ্যমে ধান ক্রয় করা থেকে শুরু করে, স্ট্রিট লাইট বসানো থেকে শুরু করে, আজকের যে গ্রাম, আজকের গ্রামগুলি শহরমুখী চেহারায় পরিণত হচ্ছে, তার জন্য আমাদের ভারতীয় জনতা পার্টির যে কেন্দ্রের প্রধানমন্ত্রী রয়েছেন, আমাদের আসনের প্রার্থী শিবায়ন দাসকে গত লোকসভা নির্বাচনে
সঙ্গে উপস্থিত আছেন মাননীয় মণ্ডল সভাপতি সহ আছেন জেলা পরিষদের আমাদের প্রার্থী শিবায়ন দাস, জিরানিয়া নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রতন দাস মহোদয়, আমাদের পঞ্চায়েত সমিতির প্রার্থী এবং
আরও অ্যাপ্লিকেশন জমা আছে। এখানে কারা কারা ঘর পেয়েছেন একবার হাত তুলবেন। আপনারা অনেকেই ঘর পেয়েছেন। আগামী দিনে আরো অনেক ঘর দেওয়া হবে, অ্যাপ্লিকেশন জমা আছে। এবং আমাদের দেশের এবার যে বাজেট, নতুন সরকার গঠিত হওয়ার পর এই বাজেটে বলা হয়েছে আরো 3 কোটি ঘর সারা দেশে প্রদান করা হবে, 3 কোটি। এবং আমাদের রাজ্যেও সেই ঘর আসবে। এগুলো আপনারা পাবেন। আপনারা ভাতা পাচ্ছেন অনেকে, শৌচালয় পেয়েছেন গ্রামীণ পঞ্চায়েত থেকে, জল জীবন মিশনে 95% বাড়িতেই এই পঞ্চায়েতে জল আছে, 95% বাড়িতে। বিগত দিনে ছিল এগুলো? আমরা যে রাজনীতিটা করি সেটা হচ্ছে উন্নয়নের রাজনীতি। জাত পাত ধর্ম নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে উঠে। এই যে 95% বাড়িতে যে জল, আমরা কিন্তু এটা দেখিনি কারা সিপিআইএম করে তারা জল পাবে না। সিপিআইএম কি করতো? সে বিরোধী দল করে, তার বাড়িতে দেওয়া যাবে না। 264টা যে ঘর এখানে দেওয়া হয়েছে এই পঞ্চায়েতে, অনেক বিরোধী দলের সদস্যরা এখানে আছেন।